ভাই, এই 1 কেজি ধানের দাম কয় টাকা আর কিষানি খরচ কয় টাকা? এলা কি ধান না পাতান দেখেন তো?
ধান তো এগুলা।
এগুলা ধান।
হ্যাঁ।
তাহলে এই ক্ষতিটা যে সে আমার করে গেল, পড়া ধান দেখেই তো কাটতে আসছে, আসছে কি জন্যে?
ভাই।
জি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর ভাই, কি করতেছেন?
ভাই, আমাকে পথে নামিয়ে দিছে ভাই, আমি একবারে নিঃস্ব হয়ে গেছি, ফকির হয়ে গেছি।
এটা আবার কোন ধরনের কথা?
ভাই দেখেন, এই যে জমিটা আমি ধান লাগাইছিলাম, আমি একটা কাজে মানে আসতে পারিনি, ওনাকে যখন কাটতে দিছি, যে কামলাকে যখন কাটতে দিছি, ওরা কাটে সুন্দর করে বাসায় নিয়ে গেছে। আজকে একটু আসলাম জমিতে, আসে দেখি কি অবস্থা জমির। এই যে রাস্তাটা, এইটুকু জায়গা আসলাম, এই পর্যন্ত আসলাম, দেখেন কতখানি ধান পাইছি। ভাই, এই 1 কেজি ধানের দাম কয় টাকা আর কিষানি খরচ কয় টাকা? ওই যে এটা,
এমনিতে তো সবার ধান তো পড়ে গেছে, এবার ধান নষ্ট হয়ে গেছে অনেক।
ও ভাই, আমি কি টাকা দিয়ে আপনার থেকে কাজ করে নিছি?
তা তো অবশ্যই।
তাহলে আপনি আমার ক্ষতি করে কেন গেলেন?
সেটাই তো এখন সেটা কে বলে?
তো এই ক্ষতি, এই যে দেখেন, এই যে ধান, এই ধানটা, এই ধানটা, এই যে এখানে আপনি আসলেই বুঝতে পারবেন যে আসলে আমি মিথ্যা কথা বলতেছি না সত্য কথা বলতেছি। দেখেন তো, এই এখানে একটা ধান আছে, দেখেন তো, এটা কি করতে আমার খরচ হয়নি?
অবশ্যই অবশ্যই।
তো এই ক্ষতিটা ও যে আমার করে গেল, আমার তো পেমেন্টটা নিয়ে গেছে, আমার তো মনে হয় তো আমার উল্টা টাকা নেওয়ার দরকার।
হ্যাঁ, আপনি
এই যে আমার ধানের অবস্থা দেখেন, এলা কি ধান না পাতান দেখেন তো, এগুলা ধান।
ধান তো এগুলা। হ্যাঁ।
তাহলে এই ক্ষতিটা যে সে আমার করে গেল, এখন
আপনি তো মনে হচ্ছে যে এই পাশ থেকে সামান্য একটু হেঁটে আসতে এইটুকু তুললেন না?
তাহলে এখন আপনি চিন্তা করে দেখেন, এই জমিটা যদি আমি টোটালটা ঘুরি, তাহলে ম্যাক্সিমাম 1 মণ ধানের টাকা, 1 মণ ধান বের হবে। 1 মণ ধানের দাম কয় টাকা আপনি হিসাব করে বলেন, আমাকে হিসাব করা লাগবে না, আপনি করে দেন।
হ্যাঁ ঠিক। হ্যাঁ হ্যাঁ, বিষয়টা ঠিকই আছে, কিন্তু আসলে আমরা তাদেরকে বিশ্বাস করি, বিশ্বাস করে মাঠে ধান কাটতে পাঠিয়ে দিই। তারা যদি এরকম করে, অনেক সময় দেখা যায় আপনার হচ্ছে কি করে, ধানের যে লাড়াগুলো আছে, খেরগুলা, এগুলা ওনারা কি করে, ওই যে আপনার হচ্ছে খালে ফালাই দেয় অথবা আগুন লাগায় দেয় দিয়ে।
না ভাই, আমার মাথা নষ্ট হয়ে গেছে ভাই, আমার মাথা নষ্ট হয়ে গেছে। ও যে কাজটা করছে, এই কাজটা কি তার করা ঠিক হয়েছে? তার তো কি বলে পরিশ্রম করছে, পরিশ্রমের বিনিময়ে সে কিছু টাকা পয়সা ইনকাম করে, এটাই স্বাভাবিক। আমি পরিশ্রম করি, আমি যদি ঠিক মতো পরিশ্রম না করি তাহলে আমার মানে যাই মালিক আছে যে আমাকে বেতন দেয়, সে কখনো টাকা দিবে?
জি। না, তা তো অবশ্যই।
একটু যদি ভুল করি, তো সে যদি এই রাস্তাটা এইটুকু আসতে যদি আমি এতখানি ধান আমার জমি পায়া থাকি, তাহলে সে কতখানি ক্ষতি করছে আপনি চিন্তা করে দেখেন, আপনি হিসাব করেন।
বুঝতে পারছি ভাই। আচ্ছা, তাদেরও বিবেক করা দরকার। এখন তো ধান কাটা প্রায় মনে করে ধরেন যে হচ্ছে না হলেও 55, 60 বা হলো 5,500 6,000 টাকার মতো ধান কাটা কিন্তু।
তাহলে আজকে যে আমার এই ক্ষতিটা করলো, এর দায়ভার কে নেবে?
এই ধানগুলো হয়তো নিচে পড়ে গেছে, দেখতে পারেনি, ওই জন্য এই কাজটা হয়েছে।
আরে ভাই, আপনি ধান পড়ে গেছে, আমি কেমনে তুললাম? ও তুলতে পারবে না, ওর তো আমি টাকা দিই তো, ও তো দেখছে যে ধান পড়া, ধান পড়া ধান দেখেই তো কাটতে আসছে, আসছে কি জন্যে?
তাও একটা কথা।
কাটতে আসছে কৃষক।
আচ্ছা ঠিক আছে ভাই, এই বিষয়টা এখন কি করবেন, তারা চলে গেছে, হয়তো নেক্সট টাইমে আসবে।
হ্যাঁ
যাই হোক, তাদের সম্মান করতে হবে, ভালো করে বলতে হবে ইনশাল্লাহ নেক্সট টাইম আর এরকম করবে না।
না ভাই, আমার এই ক্ষতিটা করছে, আর ভবিষ্যতে যেন কারো কোনো ক্ষতি না করে এটাই আমি চাই ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
আমার যা করছে করছে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।